তোমার কি কখনো মনে হয় আমি কি কোনো দিন সত্যিকারের কিছু হতে পারবো? এই প্রতিযোগিতার দুনিয়ায় আমার মতো সাধারণ একজন মানুষের জায়গা কোথায়? তোমার কি কখনো মনে হয় না চারপাশের কিছু মানুষ যেন অসম্ভব দ্রুত সফল হচ্ছে, প্রভাব বাড়াচ্ছে, আর তুমি কেবল দেখছো দাঁড়িয়ে দাঁড়িয়ে? তুমি কি জানো Elon Musk, Oprah Winfrey, Jeff Bezos বা সুন্দর পিচাই, এরা প্রত্যেককেই শুরু করেছিল একদম শূন্য থেকে। তারা বিখ্যাত কারো সন্তান ছিল না, তারা বিখ্যাত কারো পরিচিতিও ছিল না। তাহলে তারা এত কিছু অর্জন করতে পারলো কিভাবে, আর তুমি পারছো না কেন? আজ আমরা খুঁজব সেই উত্তর। আমরা শিখব দশটি পথ, দশটি রিয়েল ও ইফেক্টিভ উপায় যা তোমাকে বর্তমান এবং আগামী পৃথিবীতে দ্রুত এবং স্থায়ীভাবে একজন পাওয়ারফুল মানুষ হতে শেখাবে। তুমি হয়তো এতদিন যা খুঁজেছ, আজ হয়তো সেই কাঙ্ক্ষিত জিনিসটা পেতে যাচ্ছ এই ভিডিওতে। যে সফলতার জন্য তুমি ভিডিওর পর ভিডিও দেখেছ, তার সঠিক পথের সন্ধান পেতে যাচ্ছ এই ভিডিওতে। তাই পূর্ণ মনোযোগ নিয়ে প্রস্তুত থাকো, কারণ আজকের এই ভিডিওটা তোমার জীবন পাল্টে দিতে পারে যদি তুমি শেষ পর্যন্ত মন দিয়ে শোনো। আজ আমরা এর উত্তর খুঁজব বিশ্বের সেরা কিছু মেধাবী, পরিশ্রমী, জেদি, অধ্যবসায়ী, টেক জায়ান্ট ও সফল মানুষের জীবনের পাঠ থেকে। তাহলে চলো জেনে নেওয়া যাক সেই মহামূল্যবান দশটি উপায় কি কি। নাম্বার ওয়ান, নিজের ভীষণ পরিষ্কার করো। হ্যাঁ, নিজের ভীষণ সবার আগে পরিষ্কার করো। গাড়িতে ওঠার পর যদি কেউ বলতে না পারে সে আসলে কোথায় যেতে চায়, তাহলে মানুষ যেমন তাকে নিয়ে হাসাহাসি করবে, ঠিক সফল ও পাওয়ারফুল হতে চায় এমন কোনো মানুষ যদি বলে তার কোনো লক্ষ্য বা ভীষণ নেই, তাহলে তাকেও নিয়ে মানুষ উপহাস করবে। কিন্তু বাস্তবতা হলো আমাদের শতকরা নিরানব্বই ভাগ মানুষেরই কোনো স্পষ্ট লক্ষ্য বা ভীষণ নেই বা থাকে না। স্টিভ জবস একসময় ভারতে ঘুরিয়ে বেরিয়েছেন অন্তর্জ্ঞান খুঁজতে। তার জীবন খুব একটা গোছানো ছিল না, কিন্তু তার ভীষণ ছিল খুবই পরিষ্কার। তিনি বলতেন, আমি এমন কিছু তৈরি করব যা পৃথিবীর মানুষের মন ছুঁয়ে যাবে। তার ভীষণ শুধু টাকা ছিল না, তার ভীষণ ছিল পৃথিবীতে একটা ইম্প্যাক্ট তৈরি করা, পৃথিবীর মানুষ যেন হা করে তাকিয়ে থাকে তার কর্মের দিকে, তার সফলতার দিকে। তাই যে মানুষ জানে সে কোথায় যেতে চায়, সে সবসময় অন্যদের থেকে এক কদম এগিয়ে থাকে। তাই সবার আগে নিজের ভীষণ বা লক্ষ্যকে পরিষ্কার করো। নাম্বার দুই, স্কিল নয়, সুপার স্কিল শেখো। তুমি যখন কোনো স্কিল শিখবে তখন তুমি সাধারণ, কিন্তু তুমি যখন কোনো সুপার স্কিল শিখবে তখন তুমি অসাধারণ, অনন্য, সবার থেকে ব্যতিক্রম, বিত্তশালী ও ক্ষমতাবান।
ইলন মাস্ক শুধু একজন কোডারই নন, তিনি rocket science, A I, economics, design সব জানেন। তিনি বলেন, learn how to learn faster. তিনি বলতো যে যত বেশি স্কিলফুল সে তত কম রিপ্লেসেবল। ভবিষ্যতের ক্ষমতা নলেজ ইকোনমি থেকে আসবে, আর সেজন্যই তোমার লক্ষ্য থাকবে শুধুমাত্র স্কিল শিখে বসে থাকা নয়, বরং সুপার স্কিল শিখে সবার থেকে এগিয়ে থাকা। নাম্বার থ্রি, তোমার জীবনে অনেক কিছুই ঘটে যেতে পারে, হারাতে পারো অনেক কিছুই, কিন্তু তার মানে কি তোমার জীবন শেষ হয়ে গেল? না, তোমার জীবন আবার শুরু হতে পারে নতুন করে, নতুন উদ্যমে। গোটা দুনিয়া তোমাকে চিনতে পারে আবার নতুন করে। এর একটা চমৎকার উদাহরণ হচ্ছে অফরা উইনফ্রে। ছোটবেলায় তিনি যৌন নির্যাতনের শিকার হয়েছিলেন, ছিল তার চরম দারিদ্র, চরম দুঃখ, কষ্ট, কিন্তু অফরা হার মানেননি। তিনি বলেন, তুমি তোমার আঘাতগুলোকে শক্তিতে পরিণত করো। তাই ব্যথা মানেই শক্তি, যদি তুমি তাকে কাজে লাগাতে পারো। যারা সবচেয়ে বেশি কষ্ট পায় তারাই সবচেয়ে বেশি অর্জন করতে পারে, যদি চায় তারাই সবচেয়ে বেশি ক্ষমতাশালী হতে পারে। নাম্বার চার, নিজেকে গ্লোবাল ভাবো। আজকের দিনে শুধু নিজের মহল্লার মধ্যে, গ্রামের মধ্যে, জেলার মধ্যে বা দেশের মধ্যে নিজেকে নিয়ে কল্পনা করে বসে থাকলে তুমি গ্রেট সাকসেস পাবে না। নিজেকে বিশ্বমানের প্রতিযোগী কল্পনা করলে তোমার সাকসেসও বিশ্বমানের হবে। তখন তুমি তোমার মহল্লা, গ্রাম, জেলা বা দেশ সবাইকে ছাড়িয়ে যেতে পারবে। তুমি কি সুন্দর পিচাইয়ের জীবন সম্পর্কে জানো? একসময় চেন্নাইয়ের ছোট্ট ঘরে বড় হওয়া একটা ছেলে তিনি ছিলেন। আজ গুগলের তিনি সিইও। সুন্দর পিচাইয়ের পরিবারের ফ্রিজ বা গাড়ি ছিল না, কিন্তু সে বিশ্বমানের চিন্তা করেছিল। তাই শুধু গতানুগতিক একটি চাকরির কথা চিন্তা করো না, পুরো পৃথিবীতে স্পেশাল কিছু করার জন্য কাজ করতে থাকো। সংকীর্ণ চিন্তা না করে আন্তর্জাতিকভাবে ভাবো, ইন্টারন্যাশনালি ভাবো। এটাই তোমার ক্ষমতার সিঁড়ি। নাম্বার পাঁচ, ব্যর্থতার ভীতি ছাড়ো। ব্যর্থতা হচ্ছে সিঁড়ির মতো। ব্যর্থতা সামনে না আসলে তুমি কখনো উঁচুতে উঠতে পারবে না। ব্যর্থতা তোমাকে ফেস করতেই হবে। আর ব্যর্থতার পরিমাণ যত বেশি হবে, মানে তোমার সিঁড়ি যত দীর্ঘ হবে, তোমার গন্তব্য তত বেশি উপরে হবে, তত বেশি উন্নত হবে, তুমি তত বেশি সফলতা পাবে। জেফ বেজোস প্রথমে কাজ করতেন ইনভেস্টমেন্ট ব্যাংকে, সব ছেড়ে শুরু করলেন বই বিক্রি, আর সেটা অ্যামাজন, বিশ্বের সবচেয়ে বড় ই কমার্স সাইট। সেই জেফ বেজোসের মতে, যত বেশি পরীক্ষা ও এক্সপেরিমেন্টের মধ্য দিয়ে তুমি নিজেকে নিয়ে যাবে, তত বেশি তোমার সাফল্যের হার বাড়বে, তত বেশি তোমার ইনোভেশন বাড়বে। তাই ব্যর্থতা মানেই শিক্ষা, আর শিক্ষা মানেই সাকসেস। তাই ব্যর্থতার ভয় সবার আগে জয় করতে হবে। ক্ষমতাশালী হতে হলে ভয়কে জিততে হয়, না হয় বন্ধু বানাতে হয়। নাম্বার ছয়, টেকনোলজিকে বানাও আসল হাতিয়ার। খুব ভালো করে খেয়াল করে দেখো তো আজকের পৃথিবীতে কারা রাজত্ব করছে। টেকনোলজি নিয়ে যারা সবচেয়ে বেশি এগিয়ে আছে তারাই আজকের পৃথিবীতে রাজত্ব করছে। তাই টেকনোলজিকে বানাও তোমার পাওয়ার তৈরির বড় ও আসল হাতিয়ার।
আর ভবিষ্যতের ক্ষমতা আসবে যন্ত্র প্লাস মানুষ দুইটা মিলিয়ে। Chat G P T, Midjourney, Canva, T T S, CapCut এগুলো আজ মানুষকে কোথায় নিয়ে গেছে। তাই যারা এখন টেকনোলজিকে ভয় পাবে তারা নিশ্চিত পিছিয়ে পড়বে, কিন্তু যারা টেকনোলজিকে তাদের বন্ধু বানাবে তারাই পুরো দুনিয়াকে চালাবে, তারাই আগামী দিনে নেতৃত্ব দিবে। নাম্বার সেভেন, নেটওয়ার্কিং হলো তোমার নিউ কারেন্সি। বিল গেটস বলেছিলেন, your network is your net worth. একটা সময় মানুষ বলতো পরিশ্রমই সফলতার মূল, তা ঠিক, কিন্তু আধুনিক দুনিয়ায় পরিশ্রমের সাথে নেটওয়ার্কিং না থাকলে সেটা অনেক সময় অধরাই থেকে যায়। আমরা সবাই এমন অনেক প্রতিভাবান মানুষকে চিনি যারা স্কিলফুল, একনিষ্ঠ, সৎ, কিন্তু এখনও তারা চাকরি পাচ্ছে না, এখনও ব্যবসায় বিনিয়োগ পাচ্ছে না, কিংবা এখনও তারা তাদের কেরিয়ারে সফল হচ্ছে না। কেন? কারণ তারা সিন হচ্ছে না, তাদেরকে কেউ দেখছে না, তাদের কথা, কাজ, চিন্তা কেউই জানে না, কারণ তাদের নেটওয়ার্কিং নেই। এখানেই আসে নেটওয়ার্কিংয়ের ভূমিকা। বর্তমান পৃথিবীতে কেবল ভালো কিছু বানানোই যথেষ্ট নয়, সেটাকে নেটওয়ার্কিংয়ের মাধ্যমে সঠিক মানুষের কাছে পৌঁছতে না পারলে তা হারিয়ে যাবে সময়ের ভিড়ে। তাই একা শেখার চেয়ে, একা একা কোনো ইনোভেশন করার চেয়ে দল নিয়ে শেখা, ইনোভেশন করা অনেক গুণ শক্তিশালী। আর যারা নেটওয়ার্ক তৈরি করতে পারে তারাই সমাজের নিয়ন্ত্রণ তৈরি করতে পারে। নাম্বার আট, সময় আসল শক্তি। প্রতিদিন আমরা প্রত্যেককেই চব্বিশ ঘন্টা সময় হাতে পাই, না বেশি না কম। তোমার জন্য যেটা চব্বিশ ঘন্টা, ইলন মাস্ক, অফরা উইনফ্রে বা সুন্দর পিচাই সবার কাছেই সেই সময়ের পরিমাণটা চব্বিশ ঘন্টাই। তবুও কেউ সেই সময় দিয়ে তৈরি করে স্পেস এক্স, কেউ বানায় একটি বিশ্বমানের মিডিয়া সাম্রাজ্য, আর কেউ সেই সময়টাকে স্ক্রল করে স্বপ্নহীনভাবে হারিয়ে ফেলে। প্রশ্ন একটাই, কে সময়কে কিভাবে ব্যবহার করছে? যার হাতে নিজের সময়ের নিয়ন্ত্রণ নেই, তার হাতে নিজের জীবনেরও নিয়ন্ত্রণ থাকে না। একজন সফল মানুষ সময়কে দেখে সবচেয়ে বড় সম্পদ হিসেবে, আর একজন সাধারণ মানুষ সময়ের অপচয় করতে করতেও কখনোই টের পায় না সে তার জীবনকেই শেষ করে ফেলছে। নাম্বার নয়, ভোগের চাইতে সৃষ্টিতে মনোযোগ দাও। হ্যাঁ, কনজিউম করার চাইতে, ভোগ করার চাইতে তুমি কি নতুন তৈরি করলে তার প্রতি খেয়াল করো। তুমি যদি ভোগের প্রতি আসক্ত হয়ে যাও তাহলে তুমি কিছুই অর্জন করতে পারবে না। দিন শেষে দেখবে তোমার অর্জনের ঝুড়ি শূন্য। মার্ক জাকারবার্গ নিজেকে প্রতিদিন একটা প্রশ্ন করতেন, আজকে আমি নতুন কি শিখলাম, আজকে আমি নতুন কি তৈরি করলাম, আজকে আমি নতুন কি ভ্যালু ক্রিয়েট করলাম আমার লাইফে। তাই তুমি যদি ক্ষমতা চাও, মার্ক জাকারবার্গের এই সেম কোশ্চেনটা নিজের প্রতি নিজেকে করো প্রতিদিন।
এবং সর্বশেষ ও নাম্বার দশ হচ্ছে শুধু অর্থ নয়, দিন শেষে মানুষের জন্য ও পৃথিবীর জন্য কিছু করো। সবার শেষে একটা কথা খুবই গুরুত্বপূর্ণ, টাকা, ফলোয়ার, গ্ল্যামার এগুলো সবই আসে এবং যায়, কিন্তু যদি তুমি মানুষের জন্য কিছু করো, মানুষের জীবনের পরিবর্তনের জন্য কিছু করো, তাহলে সত্যিকারের ক্ষমতাশালী বা সত্যিকারের পাওয়ারফুল হচ্ছে তুমি। ক্ষমতা মানে কখনোই কন্ট্রোল না, ক্ষমতা মানে কখনোই অপরকে টর্চার করা না, ক্ষমতা মানে জুলুম নির্যাতন না, ক্ষমতা মানে হচ্ছে রেসপন্সিবিলিটি। যদি তোমার কর্মের মাধ্যমে জীবন বদলাতে পারো একজনের, তাতেও তুমি বদলে দিতে পারো পুরো দুনিয়া। তুমি যদি আজও ভাবো আমাকে দিয়ে হবে না, তাহলে শুধু নিজেকে জিজ্ঞেস করো, আমি কি যথেষ্ট চেষ্টা করেছি না শুধু ভাবছি? তাই তোমার কর্মের মাধ্যমে তুমি পৃথিবীর মানুষের জন্য, পৃথিবীর জন্য কিছু একটা করো। আজই শুরু করো, ছোট ছোট করে করো, বারবার ভুল করো। করতে গিয়ে যদি তুমি ভুল করো কোনো সমস্যা নেই, বারবার ভুল করো, ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন করে করো, কিন্তু কিছু একটা তৈরি করো। মনে রেখো, এই পৃথিবী এখন সেই মানুষদের জন্য যারা সাহস করে এগোয় এবং নিজের শক্তি নিজেই বানিয়ে নেয়। তোমার সময় শুরু এখন থেকেই, কখনোই বলো না পরে করব। Do it now. এখন থেকেই, এই মুহূর্ত থেকেই শুরু করো। পৃথিবীতে ক্ষমতার প্রয়োজন রয়েছে, মানুষের উপর নির্যাতন করার জন্য নয়, মানুষের উপর নিজের সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার জন্য নয়, বরং পৃথিবীতে যারা খারাপ, পৃথিবীতে যারা নোংরা মন মানসিকতার, পৃথিবীতে যারা নির্যাতন জুলুমকারী, তাদের সেই নির্যাতন জুলুম থেকে নিজেকে সেভ করার জন্য পাওয়ারের অবশ্যই প্রয়োজন রয়েছে। সেই জায়গাতে তোমার অবশ্যই ক্ষমতার প্রয়োজন রয়েছে, সেজন্যই তোমাকে ক্ষমতাশালী হতে হবে। আজকের ভিডিওতে বলা এই দশটি উপায়ের মাধ্যমে তুমি তোমার সেই কাঙ্ক্ষিত পাওয়ার অর্জন করতে পারো খুব সহজেই। অবশ্যই তার জন্য তোমাকে চেষ্টা করতে হবে, নিয়মিত লেগে থাকতে হবে এবং তোমার নিজের ভিশনকে সামনে রেখে এগোতে হবে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের সবার অনেক অনেক ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে বা আমার পেজটিকে ফলো করে পাশে থাকবে। দেখা হবে ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।